ওরে মদিনার মাটি, জোরে বলে সুবহানাল্লাহ। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজি, আমরা মদিনার মাটি পাইলে হইতাম খুশি। কেহ যদি পাও আমায় দেহ না গো, কেহ যদি পাও আমায় দেহ না। এদেশেতে থাকতে আমায় আর ভালো লাগে না, ওরে বারে বারে মন যেতে চায় সোনার মদিনায়। আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনায়, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনায়। চুমে নিতাম নবীজির রওজা গো, চুমে নিতাম নবীজির রওজা। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজি, আমি মদিনার মাটি পাইলে হইতাম খুশি। কেহ যদি পাও আমায় একটু দেহ না গো, কেহ যদি পাও আমায় দেহ না। মনে মনে চিন্তা করে হাতে হাত মেলে না, শয়নে স্বপনে দেখে সোনার মদিনায়। আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক নবী তোমার ওই রওজাতে, ডাক নবী তোমার ওই দেশ। একটু জোরে বলে তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা মদিনাকে ভালোবাসে একটু জোরে বলে সুবহানাল্লাহ। হায় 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 হায়। বলছে কত হাজি হজে গেল আমার নবীর দেশেতে, কত হাজি হজে গেল আমার নবীর দেশেতে।
সুবহানাল্লাহ।
ওরা ইচ্ছা মতো দেখলো তারা এ নিজের চোখেতে, নবীর এমন দেশখানা গেলে আসতে চাহে না, নবী এমন দেশখানা গেলে আসতে চাহে না। ডাক নবী তোমার ওই রওজাতে, ডাক নবী তোমার রওজাতে।
সুবহানাল্লাহ।
ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজি, আমি মদিনার মাটি পাইলে হইতাম রাজি। কেহ যদি পাও আমায় দেহ না গো, কেহ যদি পাও আমায় দেহ না। আল্লাহ।